সবাইকে জয়গুরু। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এই যে ঢোলের কাঠিটা দেখছেন, এই কাঠিগুলো ঢোলের সাথে ফ্রি। আমি যে কটা ঢোল দেই প্রত্যেকটা ঢোলের সাথে একটি করে ঢোলের লাঠি ফ্রি। ঢোলটা দেখতেছেন ফাইবারের সাইনি, সাত নাম্বার ফাইবার, মানে ডাবল রিংয়ের ছাওয়া ঢোলটা। ঢোলটার সাইজটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা। এই দেখেন কান্দুরি সহ একদম বাইন্ধে দিছি, মানে কান্দুরিও আমরা লাগাই দেই জানি। আর এটা এই কান্দুরিটা মাঝে মাঝে কত কত জায়গায় পাওয়া যায়, কত কত জায়গায় পাওয়া যায় না, আমি সব লাগাই দিছি। দোয়ালটা হলো প্লাস্টিক দোয়াল, দেখতে পাচ্ছেন, আর রিং হলো পিতলের। ঢোলটার বের হলো আপনার আছে তিপ্পান্ন ইঞ্চি বের, তিপ্পান্ন বের, লম্বা সাড়ে বিশ, লম্বা আছে সাড়ে বিশ। হলো বায়া, বায়াটার মাপ হলো পনেরো দশ, খাসির চামড়া দেওয়া, খাসির চামড়া দেওয়া এটার মধ্যে। চাইলে কিন্তু আমার কাছে নিতে পারেন, আমাদের কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে। এই ভিডিওটা পুরোটা সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনারা বুঝবেন একদম আমরা আমি কীভাবে বলে মাল দিই নাকি না দিই, এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ দেওয়া আছে। এই ঢোলটা অর্ডার করেছিল হলে আপনার মোহাম্মদ ইদ্রিস আলী, পঞ্চগড়ের বোদা থানা, ওইখান থেকে ঢোল অর্ডার পাইছি। আজকে মালটা ডেলিভারি হয়ে দেবে, ডেলিভারি হয়ে যাবে। এই দেখেন এই লাঠিটা ফিরিয়ে দিলাম ঢোলের সাথে। আমি প্রত্যেকটা ঢোলের সাথে এরকম একটা লাঠি ফিরিয়ে দিই, চাইলেও দিই না চাইলেও দিই, কারণ ঘোড়া কিনবে চাবুক ছাড়া তার ঘোড়া চলবো না, এই আর কি ঢোলটা মানে এরকম কাঠি ছাড়া তার ঢোল বাজবে না। অন্য অন্য কারিগর কাঠি দেয় না, কিন্তু আমি কাঠি দিয়ে দিই। এই দেখেন আমি কি বলে মানে ঢোলটা প্যাকেটিং করতেছি। আগে চারো সাইডে ফোম দিয়ে নিলাম জানি কোনো সমস্যা না হয়, মানে বায়ার এই দেখেন কাঠিটা বাইন্ধে দিছি, ফোম দিয়ে দিছি জানি জোরে কোনো আঘাত জানি চামড়ার মধ্যে না লাগে। এরকম করে আমি অল বাংলাদেশ মাল পাঠাই করতোয়ার মাধ্যমে, করতোয়া সার্ভিসে মালটা দিব। দেখতেই পাচ্ছেন আপনারা কি সুন্দর করে প্যাকেটিং করছি, মানে ঢোলে জানি কোনো আঘাত না পায়। এইভাবেই আমরা সারা বাংলাদেশ খুলে মাল দিই। যে কোনো জায়গায় অর্ডার করবেন, আমরা নিজ দায়িত্বে আপনার ঠিকানায় মাল পৌঁছে দেবো। এই দেখেন কার্টুন দিয়ে এখন কার্টুন দিয়ে বান দিলাম, চাইলে নিতে পারেন আপনারা।
একদম এমনভাবে কার্টুন দিয়ে বানছি এই ঢোলটা জানি কোনো সমস্যা না হয়। এই ঢোলের যদি কেউ বইয়াও যায় তাও ঢোলের কোনো সমস্যা হবে না। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে ঢোলটা মানে রেফারিং করা হয়েছে। এইভাবে আমরা সারা বাংলাদেশ মাল সাপ্লাই দিয়ে থাকি, চাইলে নিতে পারেন। এই যে এখন দেখেন করতোয়া সিল হয়ে গেল। এই যে বোদা থানা, পঞ্চগড় জেলা বোদা থানা, এই মালটি দিয়ে দিলাম। এই যে কন্ডিশনে মাল দিয়ে দিয়েছে আর কি, মানে কিছু টাকা অ্যাডভান্স করছিল আর বাকি টাকা কন্ডিশনে। এই যে হয়ে গেল। এভাবে আমরা সারা বাংলাদেশ মাল সাপ্লাই দিই। বিশ্বাস, এই ভিডিওটা দিলাম কারণ হলো জানি বিশ্বাস করে আমার কাছে, অনেক মানুষ বিশ্বাস করবার চায় না, এই জন্য এই ভিডিওটা দিলাম। এই যে করতোয়া সার্ভিসের মাধ্যমে আমরা মাল দিই। তাহলে জয়গুরু, ভালো থাকেন, সুস্থ থাকেন, জয়গুরু, ভালো থাকেন, জয়গুরু।